নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শুকনো চালের গুঁড়ো দিয়ে ফোলা ফোলা ও নরম তুল তুলে চিতই পিঠা। সামনেই পৌষ সংক্রান্তি, আর তাই পৌষ সংক্রান্তিতে বাড়িতে অন্য কোনো পিঠে হোক আর নাই হোক, প্রত্যেক বাড়িতে কিন্তু এই চিতই পিঠেটা বানানো হয়। তাই আজকের আমি সবচেয়ে সহজ পদ্ধতিতে কিভাবে একসাথে বেশি করে মানে খুব কম সময়ের মধ্যে আপনারা চিতই পিঠা বানিয়ে নিতে পারবেন তার পুরো রেসিপিটাই শেয়ার করব। আর এইভাবে পিঠে বানালে পিঠেটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং Facebook page থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে এখন রান্নাঘরে চলে যাবো আর আজকের রেসিপিটা শুরু করে ফেলবো। অন্যান্য বছর পৌষ সংক্রান্তির সময় যে শীতটা পড়ে, এবছরে আগে থেকেই সেই শীতটা পড়ে গেছে। আর পুকুরের ধারেই তো আমার রান্নাঘরটা, তো এত পিছন দিক থেকে ঠান্ডা হাওয়া দিচ্ছে, চাদর গায়ে দিয়ে রান্না করছি। তো বন্ধুরা আজকের পুরো রান্নাটা আপনারা দেখতে থাকুন, একটু স্কিপ করবেন না। তো আমরা অনেকেই চিতই পিঠা বানাই, কেউ বানায় সুজি দিয়ে, কেউ আবার চাল বেটে, আর কেউ বানায় আবার এরকম চালের গুঁড়ো দিয়ে। তো আজকের আমি একদম শুকনো চালের গুঁড়োটা নিয়েছি। এখন তো দোকানে এরকম প্যাকেট গুঁড়ো পাওয়াই যাচ্ছে, মানে প্যাকেটে করে থাকে এরকম চালের গুঁড়ো পাওয়া যাচ্ছে। তো কিনে আনবেন আর পিঠে বানাবেন, তো কোনো ঝামেলাই নেই। তো সেই শুকনো চালের গুঁড়ো দিয়ে কিভাবে চিতই পিঠা হয়, তাও আবার ফোলা ফোলা নরম তুলতুলে, সেটাই দেখতে থাকুন। তো এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটির মাপ করে চালের গুঁড়োটা নিয়ে নিয়েছি, দু বাটি নেব। একটু বেশি করে পিঠে বানাবো সেজন্য দু বাটি নিচ্ছি। আপনারা চাইলে এক বাটি দিয়েও কিন্তু পিঠেটা হয়ে যাবে, অনেকগুলো পিঠেই হবে। দু বাটি চালের গুঁড়ো আমি এখানে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর এখানে কিছুই দেব না, চালের গুঁড়োর সাথে লবণটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। এবার মেন যে জিনিসটা দিতে হবে সেটা হলো কুসুম উষ্ণ গরম জল। একেবারে খুব গরম না, আবার খুব ঠান্ডা না, একটু গরম করে নিয়েছি, উষ্ণ গরম রয়েছে। তো এই জলটা দিয়ে আমি গোলাটা তৈরি করে নেব। গোলাটা একেবারে জলের মতো পাতলা হবে না, আবার খুব ঘন থকথকে হবে না, সেরকমভাবে গোলাটা তৈরি করতে হবে। তো জলটা আমি মেপে দিচ্ছি না, অল্প অল্প করে জল দেব আর এইভাবে খুব সুন্দর করে মেশাতে থাকবো। চিতই পিঠার জন্য চালের এই গোলাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। দেখুন এই যে থিকনেসটা এরকম রাখতে হবে, খুব বেশি পাতলা আবার খুব বেশি ঘন হবে না, ঠিক এইরকমই। তো এবার এই বাটিটাকে আমি চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব, দশ মিনিট রাখলেই হবে। এবার আমি একটা নারকেলের অর্ধেক নিয়েছি, তো এই অর্ধেক মালাটাকে এবার আমি কুড়ে নেব।
নারকেল আর গুড় দিয়ে আমি এখানে একটা পুর তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু পুর না তৈরি করে একেবারে এই রকম নারকেলটা কোড়ানোর পর ওই যে চালের গোলাটা গুলেছি তার সাথে মিশিয়েও নিতে পারেন। তবে আজকের আমি একটু পুর বানিয়ে পিঠেটা বানাবো, এতে করে দেখতে খেতে দুটো খুবই ভালো হবে। দশ মিনিট পর আমি চালের গোলাটা নিয়েছি, আগের থেকে কিন্তু একটু ঘন হয়ে গেছে, কারণ চালের গোলা যতই রাখবেন ততই ঘন হতে থাকবে। আর এদিকে আমি একটা আপ্পাম তাওয়া নিয়েছি, আজকের এই তাওয়াতে করেই পিঠেগুলো বানাবো। এতে করে অনেকগুলো পিঠে একসাথে বানিয়ে নেওয়া যাবে। তো প্রথমেই আমি চালের গলাটা এই আপ্পাম তাওয়াতেই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কড়াইতে কিন্তু এই পিঠেটা বানিয়ে নিতে পারেন, তাতেও হবে। তো এই কাজটা আমি নিচেই করে নিচ্ছি, উনানে না বসিয়ে। আমি এখানে যে চালের গোলাটা দিয়েছি খুব অল্প অল্প করে দিয়েছি, একেবারে বেশি করে ভর্তি ভর্তি করে দিইনি। এবার যে নারকেলের পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা এইভাবে করে নিয়ে প্রত্যেকটার মধ্যে এইভাবে ঢুকিয়ে ঢুকিয়ে দেবো, আর অল্প অল্প পুর দেবো, একেবারে বেশি বেশি না। এইভাবে যদি চিতই পিঠা বানিয়ে নেওয়া যায় এরকম নারকেলের পুর দিয়ে চিতই পিঠা, সত্যি এই পিঠের স্বাদ একেবারেই আলাদা। এই যে ব্যাটারটা রয়েছে একটু করে এইভাবে চাপা দিয়ে দেবো। এবার ওপর থেকে আরেকটু কিন্তু চালের গোলা এইভাবে দিয়ে দেব, পুরটাকে ঢাকা দিয়ে দেব। প্রথমে কিছুটা ব্যাটার দিয়ে দিতে হবে, তারপরে কিন্তু নারকেলের পুরটা দিয়ে আবার ওপর থেকে একটু ব্যাটার দিয়ে এইভাবে পুরটাকে চাপা দিতে হবে। পুরটা মাঝখানে থেকেই যাবে। এবার যেহেতু আমি আজকে উনানে পিঠেটা বানাবো সেজন্য প্রথমে একটা রুটি করার তাওয়া বসিয়ে দিচ্ছি, তার ওপরে এই আপ্পাম তাওয়াটা বসিয়ে দেবো। যদি গ্যাসে হতো সরাসরি কিন্তু এই আপ্পাম তাওয়াটা বসিয়ে দেওয়া যেত, যেহেতু উনানের তাপটা একটু জোরে উঠবে সেই জন্য নিচে একটা তাওয়া দিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবার পিঠেটাকে তৈরি করে নেব। হয়ে গেছে, কারণ বাইরে থেকে দেখেই বোঝা যাচ্ছে যে পিঠেগুলো কত সুন্দরভাবে ফুলেছে দেখুন, আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, মানেই পিঠে হয়ে গেছে। এবার ঢাকনা খুলে নেব। এই দেখুন কত সুন্দর ফুলেছে দেখুন শুধু পিঠেটা। এবার পিঠেগুলোকে আমি তুলে নেব। তো একটা চামচের সাহায্যে ঠিক এইভাবে তুললেই কিন্তু পিঠেগুলো উঠে যাবে। এই পিছন দিকটা দেখুন কত সুন্দর লাগছে। তো এইভাবে আমি পিঠেগুলোকে তুলে নেব। পিছন দিকে নারকেল দেওয়া ছিল বলে মাঝখান থেকে পিছন দিকে চলে গেছে, তো সেই জন্য এরকম হয়ে গেছে।
এইভাবে একদিক থেকে ঠেলবো আর একদিক থেকে তুলে নেব। একই রকমভাবে আরও একবার চালের গলা আমি তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি আর মাঝখানে নারকেলের পুর ভরে দিয়েছি, আবার ঢাকা দিয়ে দেবো। আর এই পিঠেগুলো হতে কিন্তু তেমন সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আরও একবার পিঠেগুলো হয়ে গেছে, তো এবার আমি তুলে নেব। মাঝখানে আঁচটা একটু বেশি পাচ্ছে, কারণ উনানের আঁচ তো, ওই জন্য একটু মানে উল্টো পাল্টা আঁচ পাচ্ছে, ধারের দিকে কম মাঝখানের দিকে বেশি, এরকমই হচ্ছে। গ্যাসে হলে কিন্তু এটা হতো না। কত সুন্দরভাবে উঠে যাচ্ছে, আর সবগুলো পিঠের সাইজও কিন্তু একই রকম হচ্ছে। সবগুলো চিতই পিঠে আমি বানিয়ে নিয়েছি। দেখুন পিঠেগুলো কত সুন্দর লাগছে দেখতে, সবগুলো একই রকম মাপের হয়েছে আর দারুণ ফুলেছে। আর পিঠের মধ্যে যে পুরগুলো দিয়েছি ওপর থেকেও দেখা যাচ্ছে, পিছন থেকেও দেখা যাচ্ছে, দারুণ হয়েছে। পিঠেগুলো কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন। একটা পিঠে আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতর থেকে কতটা সুন্দর হয়েছে, ভিতরে পুরোটাই নারকেলের পুরে ভরা, একেবারে নরম। তাহলে বন্ধুরা আপনারা তো দেখতে পেলেনই কত সহজ পদ্ধতিতে কম উপকরণে ঝটপট কতগুলো চিতই পিঠে একসাথে বানিয়ে নেওয়া যায়। তো আপনারাও কিন্তু সামনেই পৌষ সংক্রান্তি আসছে, এইভাবে এই রকম পদ্ধতিতে বাড়িতে চিতই পিঠা বানাবেন, তাও আবার নারকেলের পুর ভরে দেখবেন খেতে কতটা ভালো লাগে। তো এইরকম পিঠে যাকেই খাবেন সেই কিন্তু খুশি হবে। তো বন্ধুরা আপনারা তো বাড়িতে অবশ্যই করে বানাচ্ছেন, তাছাড়া এখন যা কনকনে শীত পড়ছে যে কোনো দিন আপনারা বানিয়ে নিতে পারবেন। আর আমার আজকের এই চিতই পিঠা রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের রেসিপিতে।